এটা তোর মনে কর কালারটা সুন্দর, ওটা একটু হ্যাঁ, এটা একটু ক্যাটক্যাটা।
এটা নেভি ব্লু কালার।
কামের থেকে কথা বল বেশি।
চাই না কার বাড়ি করতে দিই, নিচেরটা বাড়ি কর।
বিয়ের সাথে মেরুন লালটা নাইলে হয় না। কথা হলো
লাল লেগেতে ঢাকা শহর আবার আওয়াজ।
কথা তো এই যে
এই জন্য তো তোর আমি
দে মোবাইলটা দে, শেয়ার করো।
গুরু না দেওয়ার হলুদ কালারটা ঠিক আছে, বিয়ের জন্য মানে রং চিনি আইটেম হয় না।
এই জন্য তোর বললাম যে গেল যেটা করে
হ্যাঁ, আমি ওই বলতেছি, তার জন্য আমি কি মেরুনটা নিবো? এই কোয়ালিটির মধ্যে আর কোনো মডেল আছে?
ধরেন
আর কোনো মডেল নেই না? স্টোনের নিষেধ করছো না,
দূরে ভালো দরকার নেই।
করে দেয় স্টোনগুলো করে দেয়
পার্পলটা দেখছি,
পারবেন
পার্পল মেরুনটা দেখছি।
বা পেস্ট কালার বা হালকা গোলাপি, এই দুইটা কালারের মধ্যে আছে।
দিলাম আপনি পাঁচটা বলে দিলাম।
এই যে গোলাপি দুইটা আর তুমি যদি চাস
হালকা গোলাপি দুটো দিছি তোমারে প্রথমে,
একটা লাইট একটা ডিপ দুইটা পাঠাইছি।
আমারও মনে গেল বুঝছেন।
আর একটা পেস্ট কালার দেখাই।
হ্যাঁ না ওর লগে বলে এই যে ওই যে তাবাক বলে হ্যাঁ, ওর লগে তাবাক।
এই যে হ্যাঁ, এটা
দাদা এইটা কেমন হইব?
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
এই আরেকটা পাঠাচ্ছি। আমার হচ্ছে যে পছন্দ হয়নি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনা, কেমন আছেন সকলে? সকাল সময় লাইভ করেছি, আরেকটা লাইভে চলে আসছি আপনাদের জন্য অফার দেওয়ার জন্য। বোন, আপনাদেরকে এখন যে শাড়িতে অফার দিবে এটা প্রিমিয়াম শাড়ি, সব প্রিমিয়াম দামি দামি শাড়ি। আজকে রুচিশীল আপুদের জন্য রুচিশীল শাড়ি থাকবে সব। আজকে কোনো কম দামি শাড়ি থাকবে না। যারা একটু ভালো দামি মধ্যে শাড়ি পরতে চান তাদের জন্য থাকবে আজকের এই অফারটা। এই লাইভের মধ্যে যত শাড়ি দেখাবো এগুলো সব পিওর কোয়ালিটি শাড়ি। এগুলো আপনি জায়গা বিশেষ, আসলে আমি শোরুমের নামগুলো বলবো না, বড় বড় লাক্সারি শোরুমগুলোতে গেলে এই শাড়িগুলোই আপনার 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে কিনতে হবে। আপনি একটু যাচাই বাছাই করে আসবেন, দরকার নাই আমাদের কাছে সরাসরি প্রথম আসার। দরকার হলে আপনার বিশ্বাসটা হলে 2-3টা শোরুম যাচাই বাছাই করে তারপর আমাদের কাছে আসবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে আজকে এই পিওরের কাতান শাড়িগুলো অফার দিয়ে দিব ইনশাল্লাহ। অনেক শাড়ি আছে বোন, এখানে যা দেখতেছেন সব খুলে দেখাবো, তাকের গুলোও খুলে দেখাবো। গাদোয়াল কাতান শাড়ি আছে, সাউথ কাতান শাড়ি আছে, সব এগুলো অফার যাবে আপনাদের জন্য ইনশাল্লাহ। তো আমরা দেখানো স্টার্ট করে দিই। আনার খুলো, একটা একটা করে খুলো, দাঁড়া দাঁড়া খুললে ভালো হবে, তুমি দাঁড়া দাঁড়া খুলো।
এখানে দুইটা পাঠাইছি তো, একটা হচ্ছে
হ্যাঁ এগুলা বলিনি, জানি না, এখন দিইনি। চলো
এটা মেদান রাখতে
এই শাড়ি প্রথম যেটা খুলতেছি বোন, এটা কালার, আরে কালার একের শাড়ি রে বোন, সেই লেভেলের সুন্দর বোন। আপনি দামি শাড়ির প্রমাণ হবে কখন? আপনি শাড়ি দেখলেই বুঝবেন যে শাড়িটা সফট, সফটনেস, এবং ব্যাক সাইডটা বিশেষ করে দেখবেন, ব্যাক সাইড থাকবে পিটানো কাজ করা, এগুলো একটা সুতাও উঠানো থাকবে না, সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। এটাকেই বলে পিওরের কাতান শাড়ি। আঁচলের মধ্যে টার্সেল থাকবে, খুবই সুন্দর কম্বিনেশন বোন। এগুলো পিওরের শাড়ি, আপনার দরকার নাই বাইরে থেকে এগুলা 8, 10, 15 হাজার টাকা দিয়ে কিনে আনার। আমরা এখন অফার দিব আপনাদেরকে।
এটা আলাদা একটা যেটা আমাদের ভালো লাগে।
খুলতে থাকো, এক এক করে শুধু খুলো, এক এক রকমের ডিজাইন আর কালার থাকবে। এইটা দেখেন, এটা সি গ্রিন কালার, তার সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। এটা যে পাড়ের ডিজাইন রে আল্লাহ, কি এটা তো পরলে তো পরির মতো লাগবে রে, এত সুন্দর শাড়ি। এটা করছে কি, এটার মধ্যে কাজগুলো করছে কি, আঁচলের ডিজাইন পার, ও পুরা খানদানি শাড়ি এগুলা। হ্যাঁ, ওগুলা পরার পর রেখে দিবেন, আজীবন থাকবে ইনশাল্লাহ। দামি শাড়ি দিচ্ছে এগুলা। দাও আরেকটা খুলো। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা গাদোয়াল কাতান শাড়ি। এই শাড়িটা হচ্ছে গাদোয়াল কাতান শাড়ি। এই গাদোয়াল কাতান শাড়িগুলো কিন্তু খুবই দাম। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা, নিচেরটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, এবং পুরোটা শাড়ির মধ্যে পিটানো কাজ করা থাকবে। পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর বোন। অনেক শাড়ি আজকে বোন, প্রচুর শাড়ি। লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার করে দেন। এটা কালারটাও সুন্দর বোন, এটার দুইটা কালার শাইনিং দেয়, এটা ডুয়েল টোন কালার শাইনিং দেয়, অনেক সুন্দর ময়ূরকণ্ঠী কালার শাইনিং দিচ্ছে, এবং ফিরোজা কালার কন্ট্রাস্ট। পাড়ের ডিজাইনটাও খুব, এটা ডাবল পার, এটা ডাবল পার থাকবে, এখানে একটা পার থাকবে, তার সাথে আরেকটা পার করা আছে। খুব সুন্দর শাড়ি, অনেক আনকমন। এগুলোকে বলে মার্জিত কালেকশন আপু। দাও আরেকটা খুলো, খুলতে থাকো তুমি।
কাজ আছে তো
এই শাড়িটাও সুন্দর। এটা কি ঝুমকা কানের দুলের ডিজাইন এত সুন্দর, আল্লাহ কি করছে এটা, সেই না?
সবই রং করে যে পাঠাইছি ভিডিও।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো খুলতে থাকো, খুলতে থাকো। আজকে অনেক শাড়ি, অনেক শাড়ি, অনেক শাড়ি দেখাবো আজকে। না হলেও মনে করেন যে 500 পিস কালেকশন নিয়ে আসছে। আমি জানি না যে 500 পিস আপনাদেরকে খুলে দেখিয়ে শেষ করতে পারবো কিনা, কিন্তু যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এটা সুন্দর লাইট ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা পিঙ্কের মধ্যে, পাড়ের ডিজাইনটা একটু চওড়া পাড়, যারা একটু লম্বা হাইট ভালো তাদের জন্য বলবো যে এই শাড়িটা নেবেন, সুন্দর শাড়ি। আঁচলের টার্সেল থাকবে, ম্যাজেন্ডা কালার। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে ডুয়েল টোন কালার শাইনিং দিবে, দুইটা কালার গ্লেজ দিবে, খুব সুন্দর শাড়ি এটাও। সব শাড়ি যাবে অফার প্রাইসে আপু।
প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইসে যাবে। এই শাড়িটাও সুন্দর, চিকন, মানে এটা পাটটা চিকনও না মোটাও না, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড পাড়ের মধ্যে, এবং ময়ূরকণ্ঠী কালার, ময়ূরের পাক মেলে যেমন শাইনিং দেয় এইভাবে শাইনিং দিচ্ছে শাড়িগুলা, খুব সুন্দর শাড়ি। এটাও সুন্দর, দেখো তো আল্লাহ রে, শাড়ি কালার কি, এক একটার কালার কি। বাদ দিবে কোনটা রে, বাদ দেওয়ার মতো শাড়িতে একটাও নাই। এটাও চিকন পাড়ের, সেই সুন্দর। মুরব্বীদের মানে মুরব্বীরা কিন্তু এই পাড়টা খুঁজে বেশি, মানে চিকন পাড়ের শাড়ি খুঁজে বেশি। খুব সুন্দর শাড়ি দাও, অনেক আনকমন। আজকে শাড়িগুলো আপনি হয়তো গাউসিয়া মার্কেট ঘুরে পাবেন কিনা সন্দেহ আছে। হ্যাঁ, একটা লাক্সারি শোরুম আছে, ওই লাক্সারি শোরুম গেলে আপনি পাবেন, কিন্তু এই শাড়িগুলো পেলেও আপনার মনে হয় 10-এর উপরে দাম দিয়ে কিনতে হবে আপু। এছাড়া আপনি গাউসিয়া মার্কেট কেন, আপনি নিউ মার্কেটের মধ্যে এত দামি শাড়ি পাবেন না, আপনি পাবেন বড় বড় লাক্সারি শোরুম গুলোতে ইনশাল্লাহ।
কষ্ট দিলাম দাদা আপনাদের, কষ্ট দিলাম ভাই।
জায়গা।
এটা নিচে
তাহলে ওটা ওই মেজেন্ডাটা পছন্দ করছে।
আচ্ছা সমস্যা নেই, একই শাড়ি সবগুলাই ঠিক আছে দাও। এটা সুন্দর, এটা গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। ওরে আল্লাহ, শাড়িটা কি, সেটা কত সুন্দর। হ্যাঁ ভাইয়া, আমি মিরপুর 1 থেকে বলতেছি। হ্যাঁ অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ বোন, মাশাআল্লাহ খুব সুন্দর শাড়িটা দাও। প্রাইস বলেন না কেন? হ্যাঁ বলবো তো বোন, মাত্র দেখানো শুরু করলাম, কয়েকটা শাড়ি দেখাই তারপরে প্রাইসটা বলবো। আজকে অবাক হয়ে যাবেন দাম শুনে যে কি দামে কি শাড়ি দিচ্ছি আজকে, এত দামি শাড়ি এত কম প্রাইসে অফার দিচ্ছি আপনাদেরকে, অবাক হয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, কতটা আনকমন, কতটা আনকমন মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি
আর বলতে না
মাশাআল্লাহ। তুমি সুন্দর, আমার শাড়িও সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। এই শাড়িটা চমৎকার না? এই শাড়িটা মিষ্টি কালার, ফিরোজা কালার কন্ট্রাস্ট, কতটা আনকমন দেখেন, আসে দাও। এটা হচ্ছে বেগুনি না কালারটা? খুলো, এক একটা করে খুলো, শুধু খুলো শুধু, শাড়ি কোনো কমতি নাই। দেখছো কালারটা কতটা দারুণ, ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি এটাও। সব শাড়ি আজকে দামি ছাই দিচ্ছি। আপনি নিজে যদি আমাদের দোকানে আসেন, আপনি শাড়ি দেখে মানে শেষ করতে পারবেন না। ও আরেকটা ভালো কথা, আপনারা আমরা এখন যে লাইভটা দিচ্ছি আমাদের যে দোকানে বসে, আমাদের এই দোকানেই সোজা চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য। এই শাড়িগুলা মানে এই লাইভ থেকে যদি কোনো শাড়ি পছন্দ হয়ে যায়, আপনি আমাদের ডিরেক্টলি আমাদের এই দোকানে আসবেন। আমাদের এই দোকানের ঠিকানাটা হচ্ছে বোন, ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনি 10-12টা দোকানের পরে আমাদের দোকান নাম সিমে শাড়ি, পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। পিঙ্কি ইসলাম বলেছেন যে আমি নরসিংদী থেকে যুক্ত হয়েছি, অনেক ধন্যবাদ, সাবধানে থাকবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর এই শাড়িটা, অনেক আনকমন।
নরসিংদী না নাকি ইয়েতে?
নরসিংদী, নরসিংদী।
নরসিংদী না, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ওয়াই বাবু।
হ্যাঁ, এখানে তামান্না তানাবানা দেখানো আপা, তানাবানা দেখাবো। তানাবানা এখন একটু ওল্ড হয়ে গেছে, মানে একটু স্লো হয়ে গেছে, তাই আমরাও কালেকশনটা করি না আপনাদের জন্য। আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা দেখাবো, যদি থাকে আমার কাছে আমি দেখাবো, কোনো সমস্যা নাই। এই শাড়িটা দেখাই, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। যশোর থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার, একটু শেয়ার করে দিয়েন। জেরিন সুলতানা আপু বলেছে thank you so much আপু, শেয়ার করেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু জানান কমেন্টের মাধ্যমে। এটাও সুন্দর শাড়ি, আল্লাহ
ভাই অল্প করে তো
কতটা দারুণ শাড়ি। প্রত্যেকটা শাড়ি দুইটা কালার শাইনিং দেয়, গ্লেজ দেয়। প্রত্যেকটা শাড়ি দুইটা কালার গ্লেজ দেয় বোন, অনেক সুন্দর। আপনি খেয়াল করলে বুঝবেন, দুইটা একটু যত নড়বে দুইটা কালার শাইনিং দিবে। মাশাআল্লাহ, ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, শাড়িটা আনকমন, আনকমন। এটি কি আরএসের না না কিউ ড্যাশের? কিউএস পাম, ঠিক আছে মারবো। আজকে প্রাইস শুনলে অবাক হয়ে যাবে বোনরা যে 8, 9, 10 হাজার টাকার শাড়িগুলো আমরা এত কম প্রাইসে দিচ্ছি আজকে, একদম কম দামে অফার দিব আপু, যেটা চিন্তাও করেন নাই যে এই দামে আপনি পাবেন, এমন একটা প্রাইস বলবো আপনাদেরকে। তো লাইভে থাকেন, লাইভটা শেয়ার করেন, আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিব আপনাদেরকে। সাতক্ষীরা থেকে দেখতেছি সুচান্দা বাচ্চার, যাই হোক, এখানে স্মৃতি ঘোষ আপু বলেছেন যে অনলাইনে কি দেওয়া যাবে? হ্যাঁ অনলাইন নিতে পারবেন আপু, অনলাইন নিতে পারবেন আপু, কোনো সমস্যা নাই, আমরা অনলাইনে দিচ্ছি আপনাদের জন্য।
করে দিলি
মাশাআল্লাহ, এটাও সুন্দর দেখেন,
বাকড়ি কালডি এটা।
এটাও সুন্দর। এটাও গাদোয়াল কাতান। আমি মিক্সড কালেকশন দেখাচ্ছি, গাদোয়াল কাতান শাড়ি দেখাচ্ছি, তারপর গিয়ে তোমার গিয়ে যেটাকে বলা হচ্ছে সাউথ কাতান শাড়ি দেখাচ্ছি, তারপর চেন্নাই কাতান শাড়ি, মানে সব লেভেলের কাতান শাড়ি অফার দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই শাড়িটা দেখেন, এটাও সুন্দর শাড়িটা, কতটা আনকমন শাড়ি এটা, দেখার মতো একটা শাড়ি। দেখেন ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট কতটা দারুণ। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য আজকে অফার রয়েছে বোন, আপনারা দেখবেন আর কিনবেন, কেউ দেরি করবে না। উত্তরা থেকে দেখতেছি, thank you. Nabila Afroz আপুকে বলছি thank you so much আপু। ফারজানা সুলি আপু, শিউলি আপু বলেছেন যে প্রাইস কত? বলতেছি বোন আমার, বলতেছি একটা মিনিট। পিঙ্কি ইসলাম আপু বলেছেন যে ভাইয়া প্রাইস বলে দেন। হ্যাঁ বলে দিব আপু, অবশ্যই বলে দিব, কোনো সমস্যা নেই। এটা সাদার সাথে লাল কালার কন্ট্রাস্ট, কতটা আনকমন দেখেন, কতটা সুইটেবল শাড়ি, কালারটা কি জাস্ট অসাম একটা কালার, দেখার মতো কালার ফোন। পুরান ঢাকা থেকে দেখতেছে আমার ফারজানা শিউলি আপু। আপু সাবধানে থাকবেন ইনশাল্লাহ, thank you so much, অনেক দূর থেকে দেখতেছেন।
এটাও সুন্দর না? আল্লাহ, এটা কত দারুণ দেখেন, অনেক দারুণ। হ্যাঁ, শাড়িটা দেখার মতো না, আঁচল পাড় ডিজাইন আর ব্লাউজ পিস গুলাও প্রত্যেকটার গর্জিয়াস থাকবে। দামি শাড়ি দিচ্ছি। তো দামটা বলে দিই নাকি? আমার বোন অনেকে ওয়েট করতেছে দাম শোনার জন্য। তো বোন, তো দামটা আমি বলে দিচ্ছি বোন, এতটুকু মাথায় রাখবেন, তারপর দামটা বলি। যে আপনি এই শাড়িগুলা গাউসিয়া মার্কেটে ওই লোকাল দোকানগুলোতে অ্যাভেলেবেল শাড়িগুলো পাবেন না বোন। আপনি পাবেন হচ্ছে ঢাকা সিটিতে লাক্সারি শোরুমগুলোতে, লাক্সারিয়াস শোরুমগুলোতে পাবেন, বড় বড় সুপার মলগুলো পাবেন। এই শাড়িগুলো আপনি ওইখানে কিনতে গেলে আপনার 10, 12, 15 হাজার টাকা মাস্টলি লাগবেই। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে এই লাইভের যতগুলো প্রিমিয়াম শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা অফারে। আমি কিন্তু প্রথম বলছি যে আপনি দাম শুনে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে দিব। এগুলো এই দামের শাড়ি না, কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি বোন 3500 টাকায়। 3500 টাকায় এই প্রিমিয়াম দামি শাড়িগুলা মিস না করে দোকানে চলে আসবেন ডিরেক্টলি ইনশাল্লাহ। না, ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না বোন, ঢাকার ভিতরে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ঝিনাইদহ থেকে অ্যাক্টিভ আছি ভাইয়া, কিছুদিন আগে 11টা থ্রি পিস নিয়েছিলাম, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। Thank you বোন, অনেক ধন্যবাদ বোন। সবসময় কেনাকাটা করবেন, আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি অল টাইম খোলা থাকবে এবং পূর্ণিমা শাড়ি কোনো বন্ধ নাই, ঈদ শুধু ঈদের দিন ছাড়া সবসময় খোলা ইনশাল্লাহ, সাপ্তাহিকও কোনো বন্ধ থাকবে না। এটাও সুন্দর, এটা হচ্ছে রোজ গোল্ড কালার কাজ করা, খুব সুন্দর শাড়ি। এটার প্রাইসও থাকবে 3500 টাকা আজকে প্রতিটা শাড়ি। গ্রিন কালার দেখান, ডার্ক, আচ্ছা ডার্ক গ্রিন দেখাও তো দেখি, এটা দেখাচ্ছি, আচ্ছা ঠিক আছে দেখালাম এটা বোন। এটা ডার্ক গ্রিন কালার বোন। আপনি শুধু গ্রিন না আপু, আপনি চোখটা বন্ধ করে এখানে একটা শাড়ি ধরবেন, ওইটাই সুন্দর শাড়ি, ওইটাই দামি শাড়ি ইনশাল্লাহ। দামি শাড়ি নিজের জন্য নিবেন, নিজের জন্য, মানুষকে গিফট করার জন্য এত দামি শাড়ি নিয়েন না, আর নিজের জন্য নিবেন, নিজে পরার জন্য নিবেন ইনশাল্লাহ। আপনি 3500 টাকা দিয়ে এই শাড়িটা নিবেন, আপনি যে কোনো পার্টি ফাংশনে শাড়িটা পরে যাবেন, আপনার বান্ধবী দেখুক, ফ্রেন্ড সার্কেল দেখুক, আত্মীয় স্বজন যেই দেখুক আপনার পরাতে, আপনাকে জিজ্ঞেস করবে যে বান্ধবী এটা কত দিয়ে কিনছিস তুই, এটা কি কত নিচ্ছে, এটা 6000 না 7000? তখন যদি আপনি 3500 টাকা বলেন অবাক হয়ে যাবে যে এই শাড়ি এত দামি শাড়ি এত কম প্রাইসে অফারটা পেলেন আপনি ইনশাল্লাহ। নিয়ে রাখেন, এই যে নিয়ে রাখেন, আপনারই সুবিধা হবে, ভালো হবে ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছে, আপনাদের দোয়ার বরকতে বোন। দোয়া করবেন ইনশাল্লাহ সবসময় যাতে আল্লাহ পাক হেফাজতে রাখে ইনশাল্লাহ। অনেক ঢাকা সিটিতে তো অনেক ইয়া হচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবেন। দাও, এটাও সুন্দর। বিশেষ করে ঢাকার বাইরে যে বোনরা আমাদের আছে, আর ঢাকা সিটির জন্য আমার বোনরা দোয়া করবেন একটু, যাতে আল্লাহ পাকের এই যে এটা তো আসলে মানে কি বলবো, এটা প্রাকৃতিক একটা দুর্ঘটনা, কিন্তু আল্লাহ পাক যাতে রক্ষা করে আমাদের ইনশাল্লাহ, সাহায্য করে, সেটা দোয়া করবেন সবাই। এটাও সুন্দর, এটা হচ্ছে আপনার গোল্ডেন, মানে ক্রিম গোল্ডেন, তার সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইসই আজকে আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়।
3500 টাকা দিচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইসে। অনেক সুন্দর শাড়ি বোন। আমি যদি দেখাই এই শাড়ির, আজকে এই দোকানের প্রত্যেকটা শাড়ি দেখাইতে পারি, কিন্তু আসলে কি এখন সব আপুরা তো চলে আসবে আমাদের দোকানে কেনাকাটা করার জন্য, তাই একটু আর্লি ভাবে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ এই সীমাতে হ্যাঁ আইতাছি। মাশাআল্লাহ, শাড়িটাও সুন্দর দেখেন, এটাও অনেক আনকমন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি। প্রাইস থাকবে 3500 টাকা। এই যে এটাও সুন্দর, 3500 বোন, নিয়ে নেন আপু, নিয়ে নেন। এইসব সুযোগ, এইসব চান্স আপনি দ্বিতীয়বার পাবেন না। সুযোগ সবসময় একবারই আসে বোন। এই যে এত দামি শাড়ি, এত অফার দিচ্ছি, নিয়ে রাখেন, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।